আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদেরকে দেখাবো একটি সুন্দর একটি হোটেল। এই হোটেলটা নতুন হয়েছে, যিনি মালিক উনি খাবার পরিবেশন করে দেয়, ওনারই জায়গা, উনি বিল্ডিংটা করেছে। এটা রংপুর যাইতে খুব সুন্দর একটি হোটেল, খাবারও ভালো, হাঁসের গোস, গরুর গোস আমরা খাইলাম, খুবই ভালো লাগলো। এই হচ্ছে গা আপনার আমাদের গাড়ি, আমাদের বসের গাড়ি এটা, ওটা আমাদের গাড়ি। আমরা এখানে খাবার খাইলাম, খুবই ভালো লাগলো। এটা রংপুরের একদম হাইওয়ে রোডের সাথে, আর খুবই একটা স্পেস, অনেক সুন্দর জায়গা, অনেক মানে ভালো একটা স্পেস নেওয়া জায়গাটা। দেখেন আপনি, আমি ঘুরে ঘুরে দেখাই, অনেকগুলা গাড়ি পার্ক করা যাবে, আর ভিতরে অনেক সুন্দর, আপনি ওয়াশরুমে যেতে পারবেন, ফ্রেশ হইতে পারবেন, যে কিছু একদম নিরিবিলি, অনেক সুন্দর একটা জায়গা। এই হচ্ছে গা, এই আমাদের যাত্রী, ওনাকে নিয়ে আসছি, এই যে ওনাকে নিয়ে আসছি। আর এটাই হচ্ছে গা রংপুর হাইওয়ে রোড, এটা হচ্ছে রংপুর হাইওয়ে রোড। এই গাড়ি যাচ্ছে, অনেক সুন্দর। ওই পাশে আমের বাগান আছে, প্রচুর একটা জায়গা নিয়ে। আবার ছোট্ট একটা চার স্টোর আছে, এই যে ছোট্ট একটা চার স্টোর, মানে খুবই সুন্দর। হোটেলটার নাম কি দিয়েছে ভাই? হ্যাঁ, হোটেলটা ভাই, হোটেলটার নাম কি দিয়েছে?
Akbar, Akbar, Akbar highway restaurant.
Akbar, Akbar highway restaurant, খুবই সুন্দর। পাকশাকও ভালো, ভিতরের পরিবেশও ভালো। তো সবাই আসবেন এখানে, খাবেন। খাবারের রেট কত এটা জানি না, কিন্তু আমরা খাই উঠতে বলছি বছরে খাইতে হবে।
গরুর প্লেট 150 টাকা।
150 টাকা গরুর প্লেট, 8 পিস, 8 পিস গরুর গোস 150 টাকা।
8 পিস গরু গোস।
আর হাঁসের গোস্ত মনে হয় এরকম।
হ্যাঁ, এরকম।
হ্যাঁ, 150 টাকা, হাঁসের গোস্ত 150 টাকা। তবে হোটেলটার স্পেস খুব ফাইন, অনেক সুন্দর। সবাই আসবেন, খাবেন। যাওয়ার পথে, রংপুর যাওয়ার পথে এখানে অবশ্যই ব্রেক করবেন।